মেয়ে দিলে না ও ভ্যানলা ডাক্তার হইলাম তোর কারণে ও ভেনলা ডাক্তার হইলাম তোর কারণে হাতে ভালাম আর আঙ্গুল কেটে গেছে একটু ব্যান্ডেজ করে দাও আরে সামান্য কাটাই আবার ব্যান্ডেজ করা লাগে অল্প একটু ওষুধ দিয়ে দিচ্ছি একবার দুই মিনিটে ব্যথা ভুলে যাওয়া তাহলে তো ভালোই হয় ব্যান্ডেজ করা লাগলে না

রুগী বিষ খেয়েছে তাই তো খুব সিরিয়াস তুই কাজ কর তুই কাজ কর ওরে ওই রুগীর হাসে গাছে ঝুলাই দে ওর তোমার গো গাল দে বেরে যায় যাক কিন্তু গালের বিষ জানো পাতে না যায় হ্যাঁ তুই গো ঝুলাই দে ঝুলাই দে আমি আসছি এখন আসছি আমি তো বিষ খেয়ে মনে করলাম আমি সুপার পাওয়ার পাবো একদম হিরো হয়ে যাবো

মিষ্টি মারার আমি মরে গেলাম থাম খবর দিছি আমি তো উপরে চলে গেলাম ওরে তো মুখে খালি কি পেস্টার ব্রাশ দেবো মুখে হইবে না আরে আমি বলতে চাইছি মুখে গেজা উঠিনি তার মানে বেশি বেশি ডক নেই ওরে ওই বমি করায় বিষ উঠাই দিলি রুগী ভালো হয়ে যাবে তাহলে দেরি কিসে বমি করায় তাড়াতাড়ি আমার বাসন আরে বধু তাহলে ওই এক গ্লাস পানি দিয়ে গোবর গুলাই নিয়ে আয় এই যে গাই গরুর গোবর

আমার জেল হবে না বন্ধু ভালো আছিস মন্দ পরে জিজ্ঞাসা করিস আগে তোর মেয়ে ছবিটা দেত আমার বন্ধু জাফর তোর বুনি ছবি আছে মনে হয় ভালো একটা ছেলে দেখেছে কথা বলেন আপা হ্যাঁ বন্ধু তা ওই ছবি তো আমার মেয়ে শাস্তি তা ওই ছবি দিয়ে কি করবি আরে আমার একটা রোগী বিশ কেসে তার প্যাটার থেকে বিশ ওঠার জন্য বিভিন্ন কায়দা চেষ্টা করেছি কিন্তু কোনো ভাবে উঠতে পারিনি এখন শেষ ভয়সা তুই তোর মেয়ে ছবিটা দে তো ছবিটা দেখাই আমি একটু ববি করাবো ওমতে মিजफ्फर ক কি আবা বিয়ে হবে না হবে কি কইতে বন্ধু যদি মিজাপুর হয় খালি বিয়ে হয় চল হাত

আমি গরুর মুখ খাবো না তোর বাঁচতে গেলে গরুর মুখ খাতে হবে খেয়ে তোর বরু করতে হবে তাই তুই না না আমি খাবো না সোনা তা খেয়ে খেয়ে থাকাছে ওই বিজ তেল খেয়ে মরে যাবো অনেক ভালো তবু আমি গরুর মুখ খাবো না